Welcome to a day in my life. আর আজকে আমি দেখাবো আমার হানিমুন ডায়েরির পার্ট টু, মানে আমার থাইল্যান্ডে আসার ডে টু। যখন প্রথম আমি থাইল্যান্ডে ল্যান্ড করিয়ে ব্যাংকককে দেখে আমি খুবই আন্ডার এস্টিমেট করেছিলাম যে ব্যাংকক তেমন একটা সুন্দর না, যেহেতু একদমই শহরে টাইপের আর ঢাকার মতো। বাট যখন আমি এই প্লেসগুলোতে গেলাম আমার ফিল হলো না, আমার এখানে আসা ওয়ার্থ it হয়েছে। প্লাস ব্যাংককের স্ট্রিট মার্কেট, শপিং মল সবকিছু মিলিয়ে আমার দিনটা খুবই সুন্দর কেটেছে। তো চলেন আজকের ব্লগটা স্টার্ট করছি, আর I hope আপনাদেরও ভালো লাগবে। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো যারা আমাদের লাস্ট ভিডিও দেখেছেন তারা তো জানেনই আমরা খুবই রাত্রেবেলা এখানে এসেছি। এরপর ঘুমাতে ঘুমাতে চারটা বেজে গিয়েছিল, বাট আমি সকালের ব্রেকফাস্ট একদমই মিস করতে চাইনি, তাই ঘুম থেকে উঠেই জাস্ট ড্রেসটা পরে চলে যাই ব্রেকফাস্ট করতে। আর এই ফার্স্ট টাইম থাই ফুডও আমি ট্রাই করছিলাম। তো এখানে অনেক অনেক ফ্রুটস ছিল আর সবগুলো ফ্রেশ, আর কাঁঠালটা মেইনলি এত মজা ছিল। এভাবে আমি কাঁঠাল খাই না, বাট সেই দিনের কাঁঠালটা খেয়ে আমি ফিদা হয়ে গিয়েছি। এরপর ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে এখানে, বাট বেশিরভাগ জিনিসের মধ্যে যেহেতু পোর্ক ছিল তাই আমরা বেশিরভাগ ফিশ আইটেমগুলো নিয়েছি। তো এই তো সবগুলো ব্রেকফাস্ট ছিল। এরপর তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্ট করে নেই, আর একসাথে ব্রেকফাস্ট করার মধ্যে মজাই আলাদা। জাপান থাকতে তো আমাদের ব্রেকফাস্ট করা হয় না বললেই চলে, তাই যতদিন এখানে আছি আমি প্রপারলি তার সাথে টাইম স্পেন্ড করতেছি, তেমন ভাবে তাই ভ্লগ বা কোনো রিলস দেওয়া হচ্ছে না। যাই হোক, এটা ছিল আমাদের কুইন্সল্যান্ড হোটেলের লাস্ট ডে, আর এটা হলো লবি এখানের। এরপর আমি তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে বের হয়ে পড়ি, আর অনেকগুলো সানস্ক্রিন নেই যেহেতু অনেক গরম থাইল্যান্ডে। তো সবার ফার্স্টে আমরা চলে যাই শপিং করতে। অ্যাজ আমি তেমন কোনো কিছুই নিয়ে আসিনি। অনেকে বলতেছিল আপু আপনি একটা ড্রেস পরে কত ভিডিও দেন, আসলে এখানে যেহেতু আমরা কম টাইম থাকবো তাই একদিনে চার পাঁচটা জায়গায় যাওয়া হয়, আর বারে বারে আমি বাহিরে ড্রেস চেঞ্জ করতে পারি না। যেমন আমি জাপানে চাইলে ওয়াশরুমে ড্রেস চেঞ্জ করতে পারি, বাট এখানে আমি কমফোর্টেবল না, প্লাস আমি বাহিরে জামা চেঞ্জ করতে পছন্দও করি না। তাই এক এক জায়গায় ঘুরতে যাওয়া হয় একই ড্রেস পরে, তাই সব ভিডিওগুলোই দেওয়ার ট্রাই করি। তাই হয়তো বা ভাবতে পারেন একই ড্রেস পরে অনেক ভিডিও দেই, তেমন না, অনেক জায়গায় যাওয়া পরে দেখে অনেক ক্লিপ হয়ে যায় তাই দেওয়া হয়। আর যারা বেশি বুঝে তাদেরকে আমি তেমন বুঝাতে চাইও না, তারা শুধু মানুষের ভুলই ধরতে থাকে। তো এখানে আমি ড্রেস দেখছিলাম নিজের জন্য, এত সুন্দর সুন্দর ড্রেস থাইল্যান্ডের, আর এখানের প্রাইসটাও কম্প্যারেটিভলি কম যেহেতু এটা একটা পাইকারি শপিং মল। আর অনেকেই জিজ্ঞেস করবেন এই মলের নামটা, এটা হচ্ছে প্লাটিনাম মল। আর আমি তো জাস্ট এক দুইটা ড্রেস কিনেছি, মেইন শপিং হয়েছে আপনাদের ভাইয়ার, যেহেতু থাইল্যান্ডে সব চাইনিজ কাপড়ের টি শার্ট পাওয়া যায়, আর আপনারা হয়তো নোটিস করে দেখবেন সে এগুলোই পরে, আর তেমন কোনো স্টাইল নেই। তার স্টাইল মানে হচ্ছে সে যাতে ওই জিনিসটা পরে আরাম পায়। বাট আমার খুব খুশি লাগে তাকে শপিং করতে দেখতে, যেহেতু সে শপিং করতেই চায় না। আর এখানে কিছু ড্রেস দেখছিলাম, দেখেন ড্রেসগুলো কত কিউট, পুরো কোরিয়ান স্টাইলের। আমার ইচ্ছা হচ্ছিল ধরে সবগুলো কিনে নিয়ে আসি। আপনারা থাকলে কি এরকমই ভাবতেন না বলেন?
তারপর শপিং টপিং শেষ করে আমরা বের হয়ে পড়ি। যেহেতু নেক্সট ডে সকালবেলা আমাদের ফ্লাইট ছিল ফুকেটে, যেহেতু আমরা ফিফি আইল্যান্ডে যাব, মানে এখন আমি আছি আর কি, তো আমরা চাচ্ছিলাম ব্যাংককটাকে সুন্দরভাবে ঘুরে দেখার জন্য। তাই ব্যাংককের বেস্ট দুইটা প্লেস আমরা খুঁজে বের করেছি। যারাই ব্যাংককে আসে তারাই দেখি এই ক্যাফেটাতে যায়। আমার খুবই ইচ্ছা ছিল এখানে যাওয়ার, এখানে রিলস যে আমি কত দেখেছি। তো ফার্স্টেই আমরা সবগুলো শপিং ব্যাগ আমাদের হোটেলের মধ্যে রেখে এসে তারপর আমরা বের হয়ে পড়ি। আর এখানে আমি ওয়েট করছিলাম ক্যাব চলে আসার। আমরা এখানে এসে বেশিরভাগ টুকটুক এসব ইউজ করিনি, যেহেতু আমার কাছে রিস্কি মনে হয়, তাই বেশিরভাগ আমরা ট্যাক্সিতে বা ক্যাবেই উঠেছি। আর এই তো আমার কিউটি বিউটি জামাই আমাকে নিয়ে এত ঘুরে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো এটা ছিল ক্যাফেটা, এত বেশি সুন্দর। ঢুকার সাথেই ছিল এরকম একটা ডাইনোসর নাকি কি জানি, থাইল্যান্ডের বেশিরভাগ জায়গায় এরকম মূর্তিগুলোই বেশি থাকে। পুরাটা প্লেসই ছিল ড্রিমি। আমি কোন জায়গাটা কোন জায়গা থেকে বেশি সুন্দর বলবো আমি জানি না। আর এক একটা জায়গা ছিল একদমই ফটো অ্যাস্থেটিক প্লেস। একদম শহরের মাঝে যে এরকম একটা ক্যাফে আছে, বাহিরে থেকে দেখলে বোঝাই যাবে না। শুধু যে দেখতে সুন্দর তা না, এখানে ছিল কই মাছ, যেই কই মাছকে আপনারা চাইলে খাওয়াতেও পারবেন। আর এখানে ছিল একটা ম্যানমেড ঝর্ণা, এত সুন্দর লাগছিল এটা দেখে। এখানে আমরা একটা কিউট ভিডিও বানাই একসাথে। আর অনেকেই এখনো আস্ক করবেন আমরা ভিডিও কিভাবে করি। আমরা আসলে দুইজনই ঘুরি, বাকি সব ভিডিও করা হয় আমাদের ট্রাইপডে বা ইনস্টা থ্রি সিক্সটিতে।
আপনাদেরকে আমি একটা এত সুন্দর কেভ দেখাবো যে আপনারা বিশ্বাস করতে পারবেন না। Three two one.
আসলেই সুন্দর না বলেন? এরপর আমরা অনেক ঘোরাঘুরি করে ছবি ভিডিও তুলে, আর এত এত ভিডিও একই জায়গার আছে যে ভাবতেছি আমি আসলে আপলোড করবো নাকি না। পর খুব ক্ষুধা লেগে যায়, তারপর আমরা খাবার অর্ডার করি। সেদিন অর্ডার করেছিলাম crab curry plus fried rice আর কোকোনাট স্মুদি। এত টেস্টি ছিল সবগুলো খাবার, থাই ফুড বেস্ট। আমার কাছে যদি রেট করতে পারে থাইল্যান্ডের বেস্ট খাবার কি, আমি ফার্স্টে বলবো কোকোনাট অ্যান্ড then mango. এত ফ্রেশ আর এত মিষ্টি এখানের ফ্রুটসগুলা। মেইন কোর্স শেষ করে এরপর ডেজার্ট অর্ডার দিই, আর ডেজার্টের মধ্যে ছিল আমার ম্যাঙ্গো স্টিকি রাইস। থাইল্যান্ডে আসার পর আমি প্রথম থেকেই খুঁজতেছিলাম ম্যাঙ্গো স্টিকি রাইস, বাট কোনো ভালো প্লেস পাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম না আমি স্ট্রিট ফুড খেয়ে আমার পেট খারাপ করতে। তো চলেন আজকে আপনাদেরকে রিভিউ দিই আমার first time mango sticky rice খেয়ে কেমন লেগেছে।
হুম
মজা।
হুম যেমন এক্সপেকটেশন করছিলাম সবার মুখে শুন না, সেম, অনেক মজা।
এরপর খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আর অনেকে ক্যাফের নাম জিজ্ঞেস করবেন, আর ক্যাফেটার নাম হচ্ছে পার্ক সাথর। আর এখনো কিন্তু ভ্লগের শেষ না। এরপর আমরা যাই হচ্ছে এত বেস্ট একটা জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি। এই প্লেসটা ছিল ফিফটি এইট ফ্লোরে, আর এই প্লেসটার নাম হচ্ছে আকারা স্কাই হানুমান। ফার্স্টে ঢুকতে এখানে ছিল একটা বার টাইপের রেস্টুরেন্ট, এত সুন্দর অ্যাস্থেটিক একটা প্লেস ছিল এখানে, যারা কিনা এখানে হানিমুন আসতেছে তারা মাস্ট এখানে আসবেন। তারপর আমরা একটা সক্স পরে নেই, আর এটা ছিল এটার ফার্স্ট ফ্লোরে। এত সুন্দর ছিল প্লেসটা, যদিও ভয় লাগছিল যে ভাবছিলাম বাড়ি খাবো নাকি, প্লাস ভয়ও লাগছিল যেহেতু পাশেই ছিল মিরর, পুরো মিরর মিরর লাগছিল, আমি এখনই হয়তো নিচে পড়ে যাব। বাট তো এখানে সবকিছুই ছিল মিররের। তো এখানে মিররের স্টেয়ার ছিল, আমি সেকেন্ড ফ্লোরে উঠছিলাম আর এইখান থেকে দেখতে সবকিছু এত সুন্দর লাগছিল। তো ফার্স্টে একটা অন্ধকার রুমের মধ্যে যাই, আর এই রুমের মধ্যে ইলুমিনেশন ছিল, আর এখানে থাইল্যান্ডের অনেক ঐতিহ্য, স্টোরি এগুলো সব প্লে হচ্ছিল ব্যাকগ্রাউন্ডে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। আর এই প্লেসটা দেখে লাগছিল যে সবগুলো স্টার্স উপরে আর নিচে, আমি হচ্ছে মাঝখানে, এত সুন্দর। চলেন আপনাদেরকে একটু একটু করে পুরোটাই দেখাই।
আমি আকাশের মধ্যে ঝুইলাছি, এমন লাগছে না?
হ্যাঁ।
ভয়ে আমি দাঁড়াইতে পারছি না।
And all thanks to my husband, যে কিনা আমাকে এত ঘোরায়। অনেকেই কমেন্ট করে বলে আপু আপনি তো এক্সপেকটেশন বাড়াচ্ছেন, বাস্তবে কিন্তু ছেলেরা এরকম হয় না, এই না সেই না। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আঙ্গুর ফল টক, কারণ তারা হয়তো মানুষের হ্যাপিনেস দেখে হ্যাপি হতে পারে না। একবার ট্রাই করে দেখতে পারেন মানুষের হ্যাপিনেস দেখে হ্যাপি হয়ে, তাহলে দেখবেন আল্লাহ আপনাকেও সব ধরনের হ্যাপিনেস দিয়েছে। এরপর এই প্লেসটা আপনারা দেখেন, পুরো ল্যান্টার্ন দিয়ে ভরা ছিল। আমার দেখা বেস্ট একটা প্লেস এটা। আর এইটা দেখে আমার রাপানজেল মুভির কথা মনে পড়ছিল, মানে ট্যাঙ্গেলড মুভি। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি এই প্লেসে আসতে চান না কিনা কখনো।
এই একটা জিনিস দেখছো?
বলো।
হ্যাঁ, আহ, মানুষ বলে যে আসলে টাকা অনেক গুরুত্বপূর্ণ, আসলে গুরুত্বপূর্ণ। যে টাকা না থাকলে এই যে এই যে চোখের যে শান্তি এগুলা কি পাইতাম? তাহলে কি শিখলাম? জীবনে বহুত টাকা কামাইতে হবে।
টাকা কামাইতে হবে।
আসলে এটাই সত্য, টাকা লাইফে অনেক ইম্পর্টেন্ট। আপনি যতই বলেন টাকা দরকার না, ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট ঠিকই। টাকা না থাকলে হয়তো বা এত সুন্দর জায়গায় ঘুরতে পারতাম না। তাই আমাদের গোল হচ্ছে দুই হাজার পঁচিশে অনেক টাকা কামাতে হবে, অনেক টাকা জমাতে হবে আর অনেক ঘুরতে হবে। আর এই প্লেসে এন্ট্রির জন্য আমাদের থেকে বাংলাদেশি টাকায় পাঁচ হাজার আটশো টাকা নিয়েছিল, আর তারা আমাদেরকে কমপ্লিমেন্টারি একটা ড্রিঙ্ক আর ডেজার্ট দিয়েছে। এটা সব প্রপার সিটি ভিউ, সাথে ছিল একটা সুন্দর চাঁদ। সব মেয়েরাই চায় তার ভালোবাসার মানুষের সাথে এইভাবে কিছু টাইম স্পেন্ড করতে। এরপর এখানে আমরা ডেজার্ট খেয়ে চলে যাই আরেকটা মলে। এর আগে যেহেতু আমরা একটা লোকাল মলে গিয়েছিলাম, সেখানে তেমন কোনো ব্র্যান্ড ছিল না।
আর
এই মলটাতে সব ধরনের ব্র্যান্ড ছিল আর একটা প্রপার ব্যাংকক সিটি ভাইব দিচ্ছিল। আর এত এত ফরেনার্স ছিল এখানে।
আর
আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন, আপনারা বলেছেন আমাকে বড় ব্লগ দিতে, তো এখানে আমি ব্লগ দিচ্ছি খুব কষ্ট করে ঘুরতে এসে এই বন্ধ নাক নিয়ে। তো যারা কিনা আমাদের ভালোবাসেন আর আমাদের ব্লগ দেখতে পছন্দ করেন, তারা কিন্তু আমার পেজে একটা লাইক করে দিবেন। আর আমার পেজের রিচ একটু ডাউন, যেহেতু আমাকে রিপোর্ট মারা হচ্ছে কেন জানি না। যেখানে যে আমার চোখে এসব পুকি পুকি জিনিসগুলো পরে দেখেন কি কিউট কিউট ব্যাগসগুলো এখানে। সাথে এখানে ছিল অনেকগুলো জুয়েলারিস। আর এই প্লেসটা দেখতে এত সুন্দর লাক্সারিয়াস একটা ফিল দিচ্ছিল। মেইনলি আমি এখানে এসেছিলাম সেফোরাতে, আমার একটা ফাউন্ডেশন দরকার ছিল, যেহেতু জাপানে হুদা বিউটির ফাউন্ডেশন নেই। আপাতত আমি জাস্ট একটা ফাউন্ডেশনই নিয়েছি, বাট লাস্টে যাওয়ার সময় আমি অনেক কিছুই নিব। আর আপনারা কি আমার শপিং হল দেখতে চান নাকি ব্যাংককের, তা কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমি শপিং করতে ঢুকে যাই সেফোরাতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কালকের ব্লগে দেখাবো আমাদের সাথে কি কি কাহিনী ঘটেছে। ফার্স্টে দুইটাই আমাদের দোষ ছিল, আর তার জন্য আমাদের কত টাকা জরিমানা দিতে হয়েছে। বাট যার যা কপালে আছে তাই হবে, কিন্তু দিন শেষে যে এত সুন্দর একটা দিন আমরা উপভোগ করতে পেরেছি তাই সবচেয়ে বেশি ম্যাটার করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thank you for watching. Bye bye.